আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
ইসরায়েলি হামলায় গাজার পুলিশ প্রধান উপপ্রধানসহ নিহত ৬৮। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টকে গ্রেফতারের চেষ্টা, সোলে নাটকীয় পরিস্থিতি। চীন যুক্তরাষ্ট্র পাল্টাপাল্টি সাইবার হামলায় জড়াচ্ছে। ২ বছরে ইসরায়েলের ৮৯১ সেনা নিহত। দক্ষিণ কোরিয়ায় সামরিক আইন জারির ঘটনায় সেনাপ্রধানসহ দুই কমান্ডার অভিযুক্ত।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
৬০। ইসরায়েলের বিমান হামলায় গতকাল বৃহস্পতিবার গাজার পুলিশ প্রধান, উপপ্রধানসহ ৬-৮ জন নিহত হয়েছেন। নিহত ব্যক্তিদের মধ্যে নারী ও শিশু রয়েছে। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজার পুলিশ প্রধান মাহমুদ সালাহ ও উপপ্রধান হুসাম শাহওয়ান নিহত হয়েছেন উপত্যকার দক্ষিণাঞ্চলীয় খান ইউনিসে। হামাস নিয়ন্ত্রিত গাজার কর্তৃপক্ষ এ তথ্য নিশ্চিত করেছে। গাজার কর্তৃপক্ষ বলেছে, খান ইউনিসের আল-মাওয়াসি এলাকার আশ্রয় শিবিরের তাঁবু লক্ষ্য করে ইসরায়েলের চালানো বিমান হামলায় গাজার পুলিশ প্রধান উপপ্রধান সহ মোট একজন নিহত হন। গাজার পুলিশ প্রধান উপপ্রধান ছাড়াও সেখানে বাকি যে ৯ জন নিহত হয়েছেন, তারা বাস্তুচ্যুত ফিলিস্তিনি। তারা আশ্রয় শিবিরে ছিলেন। আল-মাওয়াসির এই আশ্রয় শিবির বেসামরিক ফিলিস্তিনিদের জন্য মানবিক অঞ্চল হিসেবে চিহ্নিত। কিন্তু তা সত্ত্বেও সেখানে হামলা চালাল ইসরায়েল। হামাস পরিচালিত গাজার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্যমতে, হামলাকালে গাজার পুলিশ প্রধান ও প্রধান আশ্রয় শিবিরের বাসিন্দাদের যাচাই বাছাই করছিলেন। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, উপত্যকার পুলিশ প্রধানকে হত্যার অপরাধ সংগঠনের মাধ্যমে দখলদার ইসরায়েল গাজায় বিশৃঙ্খলা ছড়ানো ও ফিলিস্তিনিদের মানবিক দুর্ভোগকে আরও গভীর করার তৎপরতা চালাচ্ছে। ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, তারা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে খান ইউনিসের আল মাওয়াসি এলাকায় হামলা চালিয়েছে। হামলা চালিয়ে তারা শাহওয়ানকে হত্যা করেছে। তিনি দক্ষিণ গাজায় হামাস বাহিনীর নেতৃত্ব দিয়ে আসছিলেন। তবে পুলিশ প্রধান সালাহকে হত্যার বিষয়ে কিছু বলেনি ইসরায়েল। এছাড়া গতকাল গাজার অন্যান্য এলাকায় ইসরায়েলি হামলায় অন্তত ৫৭ জন নিহত হয়েছেন। হামলার লক্ষ্যবস্তুর মধ্যে আছে খান ইউনিসে থাকা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সদর দপ্তর। গত কয়েক সপ্তাহের মধ্যে গাজায় ইসরায়েলি হামলায় একদিনে সবচেয়ে বেশি মানুষ গতকালই নিহত হল। ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে গাজায় নির্বিচারে হামলা চালাচ্ছে ইসরায়েল। এ হামলায় গাজায় ৪৫,৫০০ জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন ১,০৮,০০০-এর বেশি ফিলিস্তিনি।
দক্ষিণ কোরিয়ার সাময়িক বরখাস্ত প্রেসিডেন্ট ইউন সুক ইউলকে দেশটির তদন্তকারীরা গ্রেফতারের চেষ্টা চালানোয় সোলে পুনরায় রাজনৈতিক অস্থিরতা দেখা দিয়েছে। চলতি সপ্তাহের শুরুর দিকে দেশটির আদালত মি. ইউনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। ইউনের বিরুদ্ধে অভিযোগ, তিনি ক্ষমতার অপব্যবহার করেছেন এবং বিদ্রোহ উস্কে দিয়েছেন। এসব অভিযোগের ভিত্তিতে জিজ্ঞাসাবাদের জন্য মি. ইউনের বিরুদ্ধে সমন জারি করা হলেও তিনি তদন্ত কর্মকর্তাদের সামনে হাজির হতে বারবার অস্বীকৃতি জানিয়েছেন, যার কারণে এই গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। যদিও প্রেসিডেন্টের আইনজীবী এই গ্রেফতারি আদেশকে অবৈধ বলে উল্লেখ করে এর বিরুদ্ধে আইনি লড়াইয়ের কথা বলেছেন, সেই সাথে ইউনের পিপল পাওয়ার পার্টির নেতাকর্মীরা তদন্তকারীদের অযৌক্তিক গ্রেফতার প্রচেষ্টা থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন। দেশটির দুর্নীতিবিরোধী করাপশন ইনভেস্টিগেশন অফিস সিআইও মূলত প্রেসিডেন্ট ইউনের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার এবং বিদ্রোহ উস্কে দেওয়ার অভিযোগ তদন্ত করছে। সোলে স্থানীয় সময় শুক্রবার সকাল ৮টায় ৬৪ বছর বয়সী ইউনকে গ্রেফতারের তৎপরতা শুরু করেন তারা। যুদ্ধে ২ বছরে একাধিক ফ্রন্টে ইসরায়েলের ৮৯১ সেনা নিহত হয়েছেন। একই সময় ৩৮ সেনা আত্মহত্যা করেছেন। এছাড়া যুদ্ধে ৫,৫০০ সেনা আহত হয়েছেন বলে জানিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট এ তথ্য দিয়েছে।
মূলত ২০২৩ সালের ৭ই অক্টোবর ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস ইসরায়েলে আকস্মিক হামলা চালালে বড় ধরনের যুদ্ধ শুরু হয়। শেষ পর্যন্ত এ যুদ্ধ ফিলিস্তিনের গাজা ও পশ্চিম তীর ছাড়িয়ে লেবানন, সিরিয়া, ইয়েমেন এবং ইরানেও ছড়িয়ে পড়ে। ইসরায়েলের সামরিক বাহিনী গতকাল বৃহস্পতিবার জানায়, ২০২৩-২৪ সালের যুদ্ধে তাদের ৮৯১ সেনা নিহত হয়েছেন, প্রায় ৫৮৮ জন সেনা ২০২৩ সালে, আর ২০২৪ সালে ৩৬৩ সেনা নিহত হয়েছেন। ২০২৩ সালে নিহত ৫৫৮ সেনার মধ্যে ৫১২ জন লড়াই এবং অভিযানের সময়।
৩ জন স্থানীয় সন্ত্রাসী হামলায় ১০ জনের স্বাস্থ্যজনিত মৃত্যু হয়েছে আর ১১ জন আত্মহত্যা করেছেন। ২০২৪ সালে নিহত ৩৬৩ সেনার মধ্যে ২৯৫ জন লড়াই এবং অভিযানের সময়, ১১ জন স্থানীয় সন্ত্রাসী হামলায়, ১৩ জনের স্বাস্থ্যজনিত মৃত্যু হয়েছে আর ২১ জন আত্মহত্যা করেছেন। ৮৯১ সেনার মধ্যে গত বছর গাজায় ৩৯০ জন নিহত হন। আগের বছর প্রাণ হারান ৩২৯ জন, যাদের মধ্যে ৭ অক্টোবর হামাসের হামলায় নিহত সেনারাও রয়েছেন। বাকি সেনারা নিহত হয়েছেন ইসরায়েলের উত্তরাঞ্চল, লেবানন ও পশ্চিম তীরে। ইসরায়েলি সেনাদের মধ্যে আত্মহত্যার সংখ্যা বাড়ছে। আগের বছরের তুলনায় গত বছর আত্মহত্যা করেছেন প্রায় দ্বিগুণ সেনা। ২৪ বছরের মধ্যে সবচেয়ে বেশি সেনা আত্মহত্যা করেছেন ২০০৫ সালে ৩৬ জন। প্রাণহানির দিক দিয়ে এখন ১৯৪৮-৪৯ সালের যুদ্ধ শীর্ষে রয়েছে। ওই যুদ্ধে ৪,০০০ সেনাসহ ৬,০০০ ইসরায়েলি নিহত হন। দ্বিতীয় সর্বোচ্চ ২,৬৫০ সেনা নিহত হন ১৯৭৩ সালের ইয়ম কিপুর যুদ্ধে। ২০২৩ সালের ৭ অক্টোবর হামাসের হামলায় প্রায় ১,২০০ জন নিহত হন, যাদের বেশিরভাগই বেসামরিক ইসরায়েলি। এরপর শুরু হওয়া যুদ্ধ এখনও চলমান থাকায় প্রাণহানি ইয়ম কিপুরের যুদ্ধকে ছাড়িয়ে যেতে পারে।
বিশ্বজুড়ে সাইবার হামলার ঘটনা বাড়ছে। German Institute for International and Security Affairs SWP অনুসারে ডিজিটাল প্রযুক্তির বিকাশের সঙ্গে বিশ্বব্যাপী সাইবার হামলা বাড়ছে। 2014 সালে সাইবার আক্রমণের ঘটনা ছিল মাত্র 107টি, তা 2023 সালে এসে 723টিতে দাঁড়ায়। এর মধ্যে পাল্টাপাল্টি সাইবার লড়াইয়ে জড়িয়ে পড়েছে চীন ও যুক্তরাষ্ট্র। দুই দেশের মধ্যে হামলার ঘটনাও বাড়ছে। চীনের রাষ্ট্রীয় মদতপুষ্ট একটি হ্যাকার গোষ্ঠী যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয়ের সিস্টেম হ্যাক করেছে বলে গত সোমবার অভিযোগ তুলেছে যুক্তরাষ্ট্র। মার্কিন কর্মকর্তারা দাবি করেছেন, এতে গোপনীয় নথি হাতিয়ে নেওয়া হয়েছে। অবশ্য বেইজিং একে ভিত্তিহীন অভিযোগ বলে দাবি করেছে। এর আগে বেইজিংয়ের পক্ষ থেকে ওয়াশিংটনের বিরুদ্ধে চীনা প্রযুক্তি প্রতিষ্ঠানে দুটি বড় সাইবার হামলার অভিযোগ করা হয়। সাইবার যুদ্ধ নিয়ে দুই দেশের পাল্টাপাল্টি অভিযোগের মুখে দুই দেশের এ বিষয়ে সাইবার হামলা বেড়ে যাওয়ার আশঙ্কা করছেন বিশ্লেষকেরা। মার্কিন অর্থ মন্ত্রণালয় আইনপ্রণেতাদের কাছে পাঠানো চিঠিতে বলেছে, চীনভিত্তিক ওই হ্যাকার গোষ্ঠী বাইরের পরিষেবা প্রদানকারীদের ব্যবহার করে মন্ত্রণালয়ের সিস্টেম হ্যাক করতে সক্ষম হয়েছে। সাইবার সিকিউরিটি ও ইনফ্রাস্ট্রাকচার সিকিউরিটি সংস্থা এবং বাইরের ফরেন্সিক তদন্তকারীরা এই ঘটনার সার্বিক প্রভাব খতিয়ে দেখতে মার্কিন গোয়েন্দা সংস্থা FBI এর সঙ্গে কাজ করছে। অভিযোগ অস্বীকার করে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, বেইজিং সব ধরনের হ্যাকারদের হামলাকে নিন্দা করে। যুক্তরাষ্ট্র কয়েক বছর ধরে চীনের বিরুদ্ধে এ ধরনের অভিযোগ আনলেও বেইজিং এখন ওয়াশিংটনের বিরুদ্ধে তাদের গুরুত্বপূর্ণ সাইবার অবকাঠামোয় হামলার অভিযোগ আনছে। এর আগে 2022 সালে চীনে বড় ধরনের সাইবার আক্রমণ ঘটে। বিশেষজ্ঞরা দুই দেশের পাল্টাপাল্টি সাইবার হামলা ঠেকাতে এ নিয়ে চুক্তি করার পরামর্শ দিচ্ছেন। দক্ষিণ কোরিয়ায় সামরিক আইন জারির ঘটনায় দেশটির দুই সামরিক কমান্ডারকে অভিযুক্ত করেছেন প্রসিকিউটররা। অভিযুক্ত দুই উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা হলেন সেনাপ্রধান পার্ক আনসু ও সেনাবাহিনীর বিশেষ ইউনিটের কমান্ডার কিয়াক জংজিউন। বিদ্রোহ ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগে এই দুই সামরিক কমান্ডারকে অভিযুক্ত করা হয়েছে। তারা কারাগারে আছেন, কারাগারেই তাদের বিচারের মুখোমুখি হতে হবে। গত 3 ডিসেম্বর দক্ষিণ কোরিয়ায় সামরিক আইন জারি করেছিলেন দেশটির প্রেসিডেন্ট ইউন সুক ইওল, কিন্তু জনগণের তীব্র প্রতিবাদের মুখে 6 ঘণ্টার মাথায় তা প্রত্যাহারে বাধ্য হন তিনি। সামরিক আইন জারির পর সামরিক আইন কমান্ডার, মার্শাল কমান্ডার হিসেবে সেনাপ্রধান পার্ক আনসুর নাম ঘোষণা করা হয়েছিল। অন্যদিকে কিয়াক জংজিউনের বিরুদ্ধে অভিযোগ, তিনি তার অধীন বিশেষ বাহিনীর সদস্যদের পার্লামেন্ট ভবনে পাঠিয়েছিলেন। সামরিক আইন জারির জেরে প্রেসিডেন্ট ইউন গত 14 ডিসেম্বর পার্লামেন্টে অভিশংসিত হন। প্রেসিডেন্টের দায়িত্ব থেকে তাকে সাময়িক বরখাস্ত করা হয়। দেশটির সাংবিধানিক আদালত যদি ইউনের অভিশংসন বহাল রাখেন, তাহলে তাকে প্রেসিডেন্টের পদ থেকে অপসারণ করা যাবে। তদন্তকারীরা ইউনের সামরিক আইন জারির বিষয়টি নিয়ে তদন্ত করছেন।